ছাব্বিশ সাদাস পর্যন্ত একটা অর্থনৈতিক মন্দা চলতে পারে বলবে কিছু কিছু লোক যে ভবিষ্যৎবাণী করতে চাও এটা ভবিষ্যৎবাণী নয় আপনি বর্তমান সম্পর্কে খবর রাখেন না বলেই বর্তমানকে আপনার ভবিষ্যৎ মন যদিও বা বর্তমান প্রেক্ষাপটে একজন মুসলিম ভালো থাকতে পারে না বর্তমান প্রেক্ষাপট এতই খারাপ কেয়ামতের আলামতগুলো এমনভাবে প্রকাশ হয়েছে এখন যে একজন ইমানদার মুসলিমের পক্ষে নিশ্চিন্তে থাকা আর ভালো থাকাটা খুব কষ্টকর তারপরেও নবী সাল আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন যে যখন যুগ আসবে ফেতনার যুগ বলতে চতুর্দিক থেকে ফিতনার ফাসাদ ফিতনা ফাসাদ কেমন মানে আল্লাহ রবুর আলামিন কোরআনে একটা বিষয় বলছেন সমাজ তার উল্টা চলছে এগুলো ফিতনা নবী সাল আলী ভাসাল্লাম হাদিসে একটা বিষয় বলেছেন সমাজ তার উল্টা চলছে এর নাম ফিতনা পরিবারে ফিতনা ধর্মের মধ্যে ফিতনা সমাজে ফিতনা অর্থনীতিতে ফিতনা এখন সংস্কৃতির মধ্যেও ফিতনা তো এই ফিতনাময় পরিবেশে নবী সাল্লাম বলেছেন যে কেউ যদি ইমান এবং আমলের উপরে মানে নবী সাল আলী আসাল্লামের আদর্শের উপরে সবর করতে পারে টিকে থাকতে পারে তার জন্য পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকি হবে চাপ তো ফেতনামাই পরিবেশে যদি সবর করা যায় হকের উপর অটল থাকার চেষ্টা করা যায় ইনশাআল্লাহ আপনি পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকি পাবেন ইনশাআল্লাহ তো প্রত্যেকটা ক্ষেত্রেই আপনি ফিতনা পাবেন পরিবারের দিকে তাকাবেন দেখবেন পরিবারের বন্ধনগুলো আগের মতো নাই প্রচুর ডিভোর্স হচ্ছে স্বামী স্ত্রীর বিচ্ছেদ প্রচুর বেড়ে গেছে তারপরে সন্তান সন্ততি আমাদের পরিবারে যারা আছে দেখবেন এরা বেশিরভাগই দুনিয়াদার হয়ে গেছে দিনের খুব একটা ফিকির নাই বেশিরভাগ পরিবারের সদস্য দেখবেন নামাজ কালামের এখন ধার ধারছে না ম্যাক্সিমাম পরিবার থেকে আস্তে আস্তে পর্দাটা কিন্তু শিথিল হয়ে যাচ্ছে আপনি ব্যক্তি জীবনের দিকে তাকিয়ে দেখেন গর্বের সাথে আমরা বলি না যে নব্বই ভাগ মুসলিমের বাংলাদেশ দেখবেন মেজরিটি সংখ্যক মুসলিম পাচক তো নামাজ জামাতে পড়ে না বেশিরভাগ মুসলিম দেখবেন আল কোরআন বিশুদ্ধ করে তেলাওয়াত করতে পারে না তো এরপরেও আমরা দাবি করি যে আমরা প্রকৃত মুসলিম জান্নাত আমাদের জন্য অপেক্ষা করছে আসলে বাস্তবতা এমন নয় যারা কোরআন আমরা টুকটাক পড়তে জানি তাদের মধ্যে কত পার্সেন্ট কোরআনের অর্থ বোঝে এই আল্লাহের কিতাব আমার হাতে আছে এই কিতাবের অর্থ কতজন বোঝে এটা একটা চ্যালেঞ্জ যারা কোরআন পড়তে জানি আমরা তাদের প্রতি চ্যালেঞ্জ দেখেন তাদের মধ্যে কত পার্সেন্ট মানুষ কোরআনের অর্থ বলতে পারবে আর অর্থটা যে জানা জরুরি এই বিষয়টাও আমরা এখন জনগণকে বোঝাতে ব্যর্থ হচ্ছি কোরআনের অর্থটা যে বোঝাটা জরুরি এটা বোঝাতেও ব্যর্থ হচ্ছে কারণ আমরা সবাই প্রত্যেক হরফে দশ নেকি পেতে চাই কোরআন তেলাওয়াত করলে প্রত্যেক হরফে দশ নাকি হবে এই তো তো এই কনসেপ্ট যখন আমার মাথায় ঢুকে গেছে আমি ওখানে নিজেকে থামিয়ে দিয়েছি অর্থ বুঝে গবেষণা করলে এবং কোরআন কেন্দ্রিক জীবন ব্যবস্থা গড়লে যে আরও বেশি নেকি হয় এটা আমার মাথায় নাই প্রত্যেক হরফে দশ নেকি তো আপনি পাবেন তেলাওয়াত করলে কিন্তু অর্থ বুঝে এর ভিতরে ঢুকলে গবেষণা করলে এর মূল স্বাদটা পাওয়া যায় এটা আমরা বুঝতে পারছি না দেখবেন বেশিরভাগ মানুষ কোরআনের অর্থটা জানে না আবার আমরা যারা টুকটাক ভাঙাচুরো অর্থ জানি তারা আবার দেখবেন কোরআনের সমস্ত আদেশ মেনে চলতে পারছি না এবং কোরআনের সমস্ত নিষেধও বর্জন করতে পারছি না সমস্যা কিন্তু এখানেও থেকে গেছে আবার আছে হাদিস এই হাদিসকে কেন্দ্র করে কোনো বিভ্রান্তির সুযোগ ছিল না কিন্তু এখানেও আমরা বিভিন্ন জাল এবং মানে বানোয়াট হাদিসের উপর আমলও শুরু করেছি হাদিসের নামে এমন অনেক কিছুই চলছে সমাজে যেগুলোর সাথে কোনো সম্পর্ক আমি বলতে হাদিসের নামে আবার সমাজে এমন অনেক আমল চালু আছে যেগুলোর সাথে আবার হাদিসের কোনো সম্পর্ক তো দেখুন ধর্মের মধ্যে সমস্যা থেকে গেছে আবার আমরা সবাই মুসলিম আমাদের সবার ইউনাইটেড থাকার কথা মুসলিম একটা জাতি তাদের আল্লাহ একজন রাসুল একজন কেবলা এক তাদের সবার মধ্যে একটা ইউনিটির কথা ছিল কিন্তু আমরা ধর্মতাত্ত্বিকভাবে এবং পলিটিক্যালি আমরা বিভিন্ন দলে বিভক্ত এবং আপসের মধ্যে মিল মোহব্বত কম বাইরে হয়তো আমরা বলি যে আমি একজন ধর্ম ধর্মতাত্ত্বিক দলের সদস্য সে আর একটা ধর্ম ধর্মতাত্ত্বিক সংগঠনের সদস্য সে আরেকটা মানহাস ফলো করে সে আর এক জামায়াতের সে আর এক তরিকার ইত্যাদি আমরা সবাই এক যদি আমরা বাইরেই কথাটা বলি কিন্তু অন্তর থেকে কিন্তু আমাদের এই বিষয়টা আসছে না তো দেখুন ধর্মকেন্দ্রিক অনেক প্রবলেম থেকে গেছে এখনও আবার আল্লাহ আল্লা রসি হাদিসের মধ্যে এবং আল্লাহ পাক মধ্যে ধর্ম নিয়ে করতে নিষেধ করেছে ধর্ম নিয়ে বারাবারই না তোমরা নিজেদের ধর্ম পালন করো তা আমরা নিজের ধর্ম যতটা না পালন করি অন্যের ধর্মের দিকে আঙ্গুলটা অত্যাচে বেশি তুলি আমরা আগে নিজের রিলিজনটাকে ঠিক মতো পালন করি দেখবেন সমাজ ঠিকই পরিবর্তন হয়ে গেছে চা তো আমি একটা ধর্ম পালন করি বলে অন্য ধর্মের মানুষের প্রতি বিদ্বেষ পোষণ করতে হবে বা তাদের উপর ঘৃণা ঘৃণার মনোভাব প্রকাশ করতে হবে এটা আল্লাহ পাক শেখান নাই তার রাসুল শেখান নাই আল্লাহ এবং তার রাসুল কি শিখিয়েছেন ইসলামের সত্য বিষয়টাকে আপনি সবার সামনে উপস্থাপন করবেন যার ইচ্ছা হবে সে কবুল করবে যার ইচ্ছা হবে সে অস্বীকার করবে যার যার কবরে শেষে যাবে যার যার হিসেব শেষে দিবে চাপিয়ে দেয়ার সিস্টেমটা ইসলামের মধ্যে নাই এখন আসেন পরিবারের আপনাকে ফেরতা কিছু বললাম অর্থনীতির জীবনে যাবেন ব্যবসা বাণিজ্যের মধ্যে যান দেখেন বেশিরভাগ কালো করছে সিন্ডিকেট করছে মজুদদার মাপে কম দিচ্ছে জনগণকে ঠকাচ্ছে করছে না এগুলো পলিটিক্যাল ফেতনা সরি এগুলো ইকোনমিক্যাল ফেতনা তারপরে আপনি আরও দেখবেন ইকোনমিক সেক্টরে রিবা ভর্তি সুদ সুদ রিবা মানে কি সুদ রিবা দিয়ে ভর্তি ঘুষ ছাড়া কাজ হচ্ছে না ঠিক আছে অন্যের সম্পদ আত্মসাত না করলে আমাদের পেটের ভাত হজম হচ্ছে না তো এই যে দুর্নীতি বলেন ঘুষ বলেন রিবা বা সুদ বলেন হ্যাঁ তারপরে কালো বাজারি বলেন কালো টাকা সাদা করার টেন্ডেন্সি বলেন পাচার বলেন সবগুলো অর্থনৈতিক ফেতনা এগুলো হচ্ছে কি অর্থনৈতিক ফেতনা আর বিশ্বের ফেতনা তো পরে ওটা তো বলার অপেক্ষা রাখে না মানে বিশ্বের সবচেয়ে বড় ফেতনা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ তার আগে একটা হয়েছে প্রথম বিশ্বযুদ্ধ যেখানে প্রায় কয়েক কোটি মানুষ মারা গেছে আর সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে আরও বেশি মানুষ মারা গেছে তো এখন বিশ্বকে ঠেলে দেওয়া হচ্ছে একটা থার্ড ওয়ার্ল্ড ওয়ারের দিকে মানে যে কোনো সময় একটা তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা করছেন এখনকার যারা মিলিটারি অ্যাফেয়ার্স নিয়ে পড়াশোনা করেন ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স নিয়ে পড়াশোনা করেন তারা এগুলো বলতে পারবেন ভালো বিশ্বকে একটা খাদ্য মন্দার দিকে ঠেলে দেয়া হচ্ছে বিশ্বকে একটা দুর্ভিক্ষের দিকে ঠেলে দেয়া হচ্ছে এবং মহামারীর অলরেডি কিন্তু আমাদের বিভিন্ন দেশের ইকোনমিক অবস্থা ভালো না তার উপরে খাদ্য সংকট তার উপরে যে বৈশ্বিক যুদ্ধগুলো আমদানি রপ্তানি বন্ধ হয়ে যাচ্ছে তেল গ্যাসের দাম বেড়ে যাচ্ছে জনগণ হাহাকার করছে এই পলিটিক্যাল গ্লোবাল অ্যাফেয়ার্সের ফিতনাইগুলা তা আপনাকে এই প্রথমে আমি একটা কথা বললাম যে ফেতনাময় একটা পরিবেশে একজন মুমিন যার অন্তর্দৃষ্টি আছে যে কোরআন এবং সন্না দিয়ে এই বিশ্বের এই রহস্যগুলো উদ্ঘাটন করতে পারে সে ভালো থাকতে পারে না তার মনটা সবসময় কিন্তু মানে ব্যাকুল থাকবে যে কিভাবে এসব সমস্যা থেকে নিজে উত্তরণের পথ খুঁজতে পারি আর আমার পরিবারকে বাঁচাতে পারি আর আমার জনগণকে বাঁচাতে পারি আর যদি আপনি আত্মকেন্দ্রিক হন স্বার্থপর হন তাহলে নিজের চটকায় তেল দিবেন নিজে ভালো থাকলেই পাবেন নাম তো দেখুন এই জামানার কথাই নবীজি বলছেন সামনে এমন একটা যুগ আসছে বলছেন জামানা যে জামানা ইমান নিয়ে চলাটা হবে হাতের মধ্যে আগুন নিয়ে চলার মতো নবীজি বলছেন ওই সময়ে সাহাবি জিজ্ঞাসা করছেন ইয়ারসোল্লাহ আমি ওই সময় কি করবো ওই সময় আমি কি করব আমাকে কি পরামর্শ দিচ্ছেন নবী সাল আলী হাসাল্লাম বলছেন হে আমার ইবিন আস তুমি ওই সময় বাড়িতে অবস্থান করো বাসায় থাকো বিনা প্রয়োজনে বাড়ির বাইরে এসো না ওই সময় তুমি নিজের পাপের জন্য আল্লাহর কাছে ক্রন্দন করতে থাকো বিনা প্রয়োজনে বাড়ির থেকে বের হয়েও না আর মানুষের সাথে এত বেশি মেলামেশা করো না নিজে তোমার আমল তোমার গুনা নিয়ে ব্যস্ত থাকো তোমার পাপের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করো ইনশাল্লাহ তুমি নাজাত পেয়ে যাবে এটা একটা অপশন ফেতনামায় পরিবেশে আপনি কিভাবে বাঁচবেন এটা একটা অপশন আর একটা হারিসে গিয়ে নবী সাল্লাম বলছেন যে যখন এমন ফেতনাময় পরিবেশ আসবে তখন যদি তোমরা এ আমরবিল মারুফ নাহিয়ানিল মুমকার সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ আমার শূন্যতির উপর অটল থাকতে পারো তাহলে তোমরা পঞ্চাশ জন শহীদের নেকি পাবে সাহাবাই কেরাম বলছেন ইয়া রসল্লাহ আমিন হুম আমিন না তাদের মধ্যে পঁচিশ পঞ্চাশ জন নাকি আমাদের মধ্যে পঞ্চাশ জন শহীদ নবী করিম সাল্লু আলী আসসালাম বলছেন বালমিং কুম বরং তোমাদের মধ্যে পঞ্চাশ জন এটা অপশন নাম্বার দুই এক কি বললাম আপনি নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন আশায় থাকেন বিনা প্রয়োজনে বাড়ির থেকে বের হন না মানুষের সাথে কম মেলামেশা করেন এবং নিজের পাপের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করেন নিজের আমল না নামানিয়ে ব্যস্ত থাকেন ইনশাল্লাহ নাজাদ পাবেন দুই নাম্বার যদি আপনার কাছে আরো বেশি যোগ্যতা থাকে এবং আপনি আরো বেশি সাহসী হন এবং আপনি উম্মার দেশের জনগণের কল্যাণ কামনা করেন তাহলে অন্যদের কেউ এই ফেতনাময় পরিবেশের টিকে থাকার ফর্মুলা বলে দেন এখানে সবর করেন আমার বিল মাহরুফ নাহিনীল মুহারের কাজ করেন আল্লাহ পাক আপনাকে ইনশাআল্লাহ পঞ্চাশ জন শহীদ সাহাবিন ডেকে দিবেন আরো অপশন আছে কি অপশন ওই যে আসহাবুল কাহাফ কি করেছিল একটা ফেতনাময় পরিবেশ থেকে নিজেরা আস্তে করে সরে গিয়েছে যখন আপনি পরিবেশকে পরিবর্তন করতে আর পারছেন না দাওয়াত হচ্ছে না না মানুষ কথাও জুলুম নির্যাতন বাড়তেই আছে টিকে থাকা তখন তাদের কোনো শুনছে হিসাবের দায়িত্ব আল্লাহর উপর ছেড়ে দেন আপনি ওখান থেকে ডিসকানেক্টেড হয়ে যান হয়তো আপনার কাছে মনে হচ্ছে না এখন ওই যুগ আসে নাই কিন্তু আমি আপনাকে বলে দেই যে কোরআন এবং সুনার চোখ দিয়ে যদি আপনি দেখতে শেখেন এবং বর্তমান বিশ্বের প্রেক্ষাপটটা অ্যানালাইসিস করার যোগ্যতা আপনি অর্জন করেন কোরআন শুনার চোখ দিয়ে আপনি বুঝতে পারবেন সেই সময় অনেক আগেই চলে এসেছিল এখন এবং ফাসাদময় এই পরিবেশে আমরা কি করতে পারি ছোট স্কেলে বড় স্কেলে স্কেলে না ছোট আমি আজকে বড় বিষয় নিয়ে কথা বলতে আসি কারণ আমি চিন্তা করলাম যে আসলে প্রথমে যদি ব্যক্তিকেন্দ্রিক বিষয়টা ঠিক না হয় বড় বিষয় আলোচনা করে কোনো লাভ নাই আগে ব্যক্তি যদি ঠিক না হয় বড় বিষয় আলোচনা করে আসলে কোনো লাভ নাই আপনারা বুঝবেন না মাথার উপর দিয়ে চলে যান এখন গ্লোবাল অ্যাফেয়ার্স নিয়ে কথা বলে খুব একটা ফায়দা নাই আপনাদের এখন ইকোনমিক পুরো এই সুদভিত্তিক সিস্টেম আপনি চেঞ্জ করতে পারবেন না এবং পুরো যে তাগুতি ব্যবস্থা আপনি চেঞ্জ করতে পারবেন না আপনি কি করতে পারবেন আপনি নিজেকে পরিবর্তন করতে পারবেন আপনার পরিবারকে পরিবর্তন করতে পারবেন এতটুকু আপনার পক্ষে এখন পর্যন্ত সহজ ঠিক না ঠিক কথা এটা আপনি এখন করতে পারবেন এটার ফর্মুলা কি ফর্মুলা ঘাটতে গিয়ে পাক আমার মাথার মধ্যে একটা হাদিস নিয়ে এসে দিলেন কারণ আমি বিশ্বাস করি যে আপনারা বলছেন মৌলানা আল্লামা আমি আসলে এমন কিছু নয় এই কথাগুলো আসলে আমার সাথে যায় না আমি নিতান্তই একজন ছোট মানুষ এবং তালেবে ইলম জ্ঞানের পথের পথযাত্রী আর আমি তালেবে ইলম হয়ে থাকতে চাই আমি আমি শব্দগুলো আপনারা যে বলছেন এমন কিছুই নয় আসলে কি আমাদের মাঠে আমি জান্নাতে যেতে পারবো কিনা আমি নিজেই জানি না যখন কোনো মানুষ নিজেকে অনেক বড় মনে করা শুরু করবে বুঝে নিবেন সেই ইবলিসের আনুগত্য করা শুরু করেছে আর কারণ ইবলিস বলেছিলো অব্যা ওয়াস্তাক বর আমি ফলাক্ত নিমিন না আর ফলাক্ত হোমিন্সিন আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমি কেন আদমকে চেষ্টা করতে যাব। তো এটা ইবলিসের চরিত্র অব্যা ওয়াস্তাক বর সে উদ্ধত হয় এবং অহংকার প্রদর্শন করে তা আমি মনে করি যে আমি কিছু বলি না আল্লা রব্ুল্হ আলামিন আমাকে বলার তৌফিক দেন মাত্র আলহামদুলিল্লাহ তা আমার মাথায় একটা হাদিস আসছে সকাল থেকে ঘুরছে সেটা হচ্ছে দেখুন বারাইব না আজ রদি আল্লাহ আনহু থেকে বর্ণিত হাদিসটা আসছে এবং হাদিসটা বিশুদ্ধ এখান থেকে আমি মূল আলোচনা যাচ্ছি যে একদিন আনসার মানুষদের মধ্যে আনসার কারা আমাদের আনসার বাহিনী আনসার কারা যারা মহাজির সাহাবিদেরকে আশ্রয় দিয়েছিল মদিনায় তাদেরকে কি বলা হয় আনসার তাহলে শব্দটা সুন্দর না তাহলে আমাদের বাহিনীর নামটাও সুন্দর ভাষা তো আনসার সাহাবীদের মধ্যে একজন ইন্তেকাল করেছেন ইনালিল্লাহি ওয়া ইলাইহি রাজিউন এখন তাকে দাফন করা হচ্ছে আর নবী সাল্লাল্লাহু আলাইহি কবরের পাশে চুপ করে বসে পড়লেন তার বসা দেখে দেখা দেখি বাকি সাহাবীরাও তাকে ঘিরে গোল করে বসে পড়লেন তারা বলছেন আমরা এমন ভাবে এখানে বসেছিলাম যেন আমাদের মাথার উপরে পাখি এসে বসতে পারে চুপচাপ কোনো নড়াচড়া নাই দেখেন রাসূলের সাথে বসার সুন্নত দেখেন কোরআন এবং হাদিসের মাহফিলে বসাত কিন্তু সুন্নত আছে এখানে বসে দুনিয়াবি এত গল্পগুজব করা যাবে না এই মোবাইল টোবাইল হাবি যাবিনি এত ব্যস্ত থাকা যাবে না দিলের কান দিয়ে শুনতে হবে ঠিক আছে আদব আছে না হলে কথা আপনার উপর তাসির করবে না তার এমন বসেছিলেন যেন মাথার উপরে পাখি বসতে পারে এবার নবী করিম সাল আলী হাসাল্লাম বলছেন যে যখন মাইয়েতকে কবরে শোয়ানো হয় তখন সে তাকে দাফন করে যাওয়া ব্যক্তিদের হাঁটার খসখস আওয়াজ শুনতে পায় এরপরে তাকে যখন শুয়ে দেওয়া হয় সে যদি মুমিন ব্যক্তি হয় তাহলে তার মাথার দিকে তার সলা এসে দাঁড়িয়ে যায় দুনিয়াতে আপনি যে নামাজগুলো পড়েছেন আমি যে নামাজগুলো পড়ছি এগুলো মাথার দিকে দাঁড়িয়ে যায় ডান দিকে চলে আসে তা সৌম সৌম মানে কি রোজা বাম দিকে চলে আসে জাকাত জাকাত মানে কি জাকাতের সাথে তো আমরা পরিচিত নই আমরা ওই যে রাস্তাঘাটে যে দান খরাত গুলো উঠানো হয় এগুলোর সাথে খুব পরিচিত তাই না কত টাকা কত পয়সা কি কি গান গড়ে আর টাকা কালেকশন করে না অনেক সময় দেখা যায় রাস্তায় যাচ্ছি আমরা গাড়ি নিয়ে পারলে গাড়ির সামনে এসে হুমড়ি খেয়ে পড়বে টাকা নেওয়ার জন্য এইভাবে টাকা কালেকশন করতে কে শিখিয়েছে ইসলামে আর আমরা অনেক সময় ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে টাকা কালেকশন করাই এটা ঠিক না কেন ঠিক না জানেন ছোটবেলা থেকেই ওর ব্যক্তিত্ব নষ্ট হচ্ছে এই হাতটা উত্তম না এই হাতটা উত্তম উপরের হাত উত্তম নিচের হাত উত্তম তো ছোটবেলা থেকে সে নিচের হাতে অভ্যস্ত হচ্ছে দেখেন টাকা পয়সা কালেকশন করে আমাকে আর স্বতন্ত্র মসজিদ করতেই হবে জরুরি খুবই জরুরি ছিল মানুষের কাছে হাত চেয়ে হাত পেতে রাস্তাঘাটে এরকম করে গাড়ি থামিয়ে তারপরে কি বলবো সুর করে গান গে এত টাকা পয়সা কালেকশন করতেই হবে মসজিদটা আমাকে টাইলস ফিটিং করতেই হবে এসি মসজিদ করতেই হবে আমরা এমনও মসজিদ রংপুরে দেখেছি দশ বছরেও টাকা কালেকশন শেষ হয়নি দশ বছর ধরে কালেকশন হচ্ছে আমি ছোটবেলা থেকে দেখছি কালেকশন হচ্ছে বুঝলেন তো আমাদের ব্যক্তিত্ব নষ্ট করে মুসলিমরা উপরের হাতের মালিক সারা বিশ্ব আমরা একসময় চালিয়েছি এই পশ্চিমা সভ্যতা আমাদেরকে কি শিখায় সারা বিশ্ব আমরা চালিয়েছি এই আপনার উমাইয়া খেলাফতের সময়ও কর্ডোভায় হয় আব্দুর রহমানের যে শাসন ছিল কর্ডোভা স্পেন পর্তুগাল এই পুরো জায়গাগুলো পশ্চিমা বিশ্বের এগুলো মুসলিমরা শাসন করেছে প্রায় পাঁচশো ছশো বছর ইতিহাস তো আমরা জানিও না পড়িও না ভুলে গেছে ইতিহাস পড়তে হয় হিস্ট্রি ঘাটলে দেখবেন রাসুল সাল আলী আসাল্লামের তেইশ বছরের নববী যুগ স্বর্ণযুগ তারপর আবু বকর সিদ্দিকের খেলাফত তারপর ওমর আব্দুল খত্তাবের খেলাফত আবু বকর সিদ্দিকের দুই বছর বা বছর উমর রদিয়াল্লাহ আনহুর প্রায় দশ বছর তারপর উসমান রদিয়াল্লাহ আনহুর বারো বছর আলী রদিয়াল্লাহ আনহুর প্রায় দুই আড়াই বছর তারপরে হাসান রদিয়াল্লাহ আনহুর ছয় মাস এরপরে উমাইয়া খেলাফত শুরু হলো মুয়াবিয়া রদিয়াল্লাহ আহমানহুর হাতে প্রায় বিশ বছর উমাইয়ারা শাসন করেছে প্রায় নব্বই থেকে একশো বছর তারপর জাপ নদীর যুদ্ধে উমাইয়া আব্বাসীয়রা একে অপরেশের যুদ্ধ করেছে করে উমাইয়ারা পরাজিত হয়ে আব্বাসীয়রা ক্ষমতায় গিয়েছে ক্ষমতায় গিয়ে তারা প্রায় শাসন করেছে প্রায় পাঁচশো পঞ্চাশ বছর এদিকে উমাইয়াদের মধ্যে যারা পরাজিত হয়েছে ওরা ওরা চলে গিয়ে কর্ড অফ আন্দালুসিয়া ওইদিকে দিকে খেলাফত কায়েম করেছে তারপরে আবার এদিকে ফাতেমি খেলাফত ছিল উসমানীয় খেলাফত ছিল তারপরে মিশরের তুলুনি একটা রাজবংশ ছিল আমাদের সাবকন্টিনেন্টে মোগলরা ছিল সারা বিশ্বে আমরাই ছিলাম ইতিহাস তো ভুলে গেছে তা আমরা সব সময় উপরের হাত ছিলাম উপরের হাত আমরা দিতাম দিতাম মানুষ নিত আর এখন কি হচ্ছে আমরা এখানে আমরা চাই মানুষ দেয় আর ওরা কি এমনি দেয় ওরা চড়া সুদ দিবে দিবে না ওয়ার্ল্ড ব্যাঙ্কে যান লোন নিতে চড়া সুদ মানে এই সুদ শোধ করতে গিয়ে বিভিন্ন দেশ শ্রীলঙ্কা হয়ে যাচ্ছে সুদ তো শোধ করতে হবে এমনি এমনি তো আপনাকে আর এগুলো দিবে না তো এই সুদটা শোধ করতে গিয়ে আমাদের জিনিসপত্রের দাম বেড়ে যাবে তারপরে দেখবেন জনগণের উপর কর বেড়ে যাবে অনেক প্রবলেম আর এই প্রবলেমগুলো ফেস করতে হবে কি কারণে রিবা বা সুদের কারণে তো এই যে বলছি দেখেন ছোটবেলা থেকেই যে আমরা নিচের হাতে অভ্যস্ত হচ্ছি এটা ত্যাগ করতে হবে ব্যক্তিত্বের পরিচয় দেন এত টাকা বসা চেয়ে প্রতিষ্ঠান করার দরকার নাই আমার জমি আছে এক বিঘা আমি প্রতিষ্ঠান করবো ইনশাল আপনার দুই বিঘা আপনি করেন যা সামর্থ্য আছে সে করবে সামর্থ্য নেই করার দরকার নেই আর একটা মসজিদ যদি কবুল হয় একটা মসজিদ একটা জেলার জন্য যথেষ্ট একটা মসজিদে নবমী থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সারা দুনিয়া শাসন করেছে আর আমাদের তো কোটি কোটি মসজিদ কোটি কোটি মসজিদ বাংলাদেশে এই যুগের কথাও নবীজি বলেছেন যে যুগে মসজিদের মসজিদগুলো চাকচিক্যময় হবে মসজিদগুলো কি হবে চাকচিক্যময় হবে হেদায়েত উঠে যাবে এবং মসজিদের মধ্যে সরগল হট্টগোল বেড়ে যাবে দেখেন না মসজিদে হট্টগোল বেড়ে গেছে না এটা সেই যুগ তো যেটা বলছিলাম প্রিয় ভাইরা যে নিচের হাতে অভ্যস্ত না উপরের হাতে অভ্যস্ত হতে হবে এই কারণে এই যে একটা হাদিসের কথা শুরু করলাম যে আনসার সাহাবি কারা ছিল যারা মুহাজির সাহাবীদেরকে আশ্রয় দিয়েছে এখন এই সাহাবীদের মধ্যে একজন ইন্তেকার করেছে তার লাশ যখন রাখা হচ্ছে তখন নবীজি বলছেন মাথার দিকে মাইয়েতের রাশে কি সলাত সলাত মানে কি নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ আজকে থেকে ছাড়বেন ওয়াদা করেন আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ব না ইনশাল্লা একটা হারিস খালি বলি মানচারোয়াকা সোলায়াচা মুতা আম্মিদাম ফাকত কা ফর মান মান চারোয়াকা সোলায়াচ্ছেন মুতা আম্মিদান ফাকত কা আবার শোনেন

সে ব্যক্তি আল্লাহর জিম্মা থেকে মুক্ত হয়ে গেল নামাজ ছাড়বেন প্রিয় ভাই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে ইনশাআল্লাহ আল্লাহ আমাকে তৌফিক দেখ আপনাদের সবাইকে তৌফিক দান করুন জামাত যদি না পান একা পরে নেবেন ঠিক আছে যদি ঘুমিয়ে থাকেন ঘুম থেকে উঠে পড়বেন ভুলে গেছেন যখন মনে হবে তখন পড়বেন অজু করার পানি নাই কি করবেন তায়াম্মুম করবেন তায়াম্মুমেরও কিছু নাই আপনার কোনো কাপড়ই নাই সতর ঢাকার কোনো কাপড়ই নাই কি করবেন বসে বসে নামাজ ওই অবস্থাতে এটা কোনো মাফ নাই মানে আপনার অজু করার কোনো পানি নাই তাই মোমের কিছুই নাই কাপড়ও নাই শতরে তখনও নগ্ন হয়ে বসেই নামাজ পড়তে হবে মাফ নাই যখন শোয়ানো হবে মাথা থেকে কি থাকবে সলাদ তাহলে আমরা যারা ফরজ সলাদ এখন আদায় করছি না আজকে তবা করেন বল রাস্তা الذي ইলাহা اله الا هو الحي القيوم واتوب اليه হে আল্লামা আমরা করছি সারা জীবনে যত নামাজ পড়ি নাই এই সমস্ত নামাজ না পড়ার পাপ থেকে তোমার কাছে তওবা করছি ঠিক আছে এটা ইস্তাগফুরুলার অর্থ নয় আমি বাংলায় বললাম আর যদি নামাজ কাজা করে আদায় করে দিতে পারেন আলহামদুলিল্লাহ খুবই ভালো হয় যদি নাও পারেন তাও এখন থেকে আর কোনো নামাজ বাদ দিয়ে না আর বেশি বেশি নফল নামাজ পড়ার চেষ্টা করেন আল্লাহ তৌফিক তো করুন আসুন তারপরে গান দিকে কি সম সম মানে কি রোজা রমজান মাসে রোজা রাখি সবাই তো মাস আলহামদুলিল্লাহ রমজান মাসে সম রাখার পাশাপাশি বেশি বেশি নফল সম রাখার ব্যাপারে অভ্যস্ত হওয়ার চেষ্টা করতে হবে সবচেয়ে সেরা সমগুলো হচ্ছে মাসের তিন দিন আই এম এ চাঁদের তেরো চোদ্দ এবং পনেরো তারিখ আর সপ্তাহে দুই দিন সেটা হলো বৃহস্পতিবার এবং কে সোমবার আল্লাহ তৌফিক দান করুন